আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা আজকে দেখব আমাদের জিমেইল আইডি অন্য কারো ফোনে লগ ইন করা রয়েছে কিনা। যদি লগ ইন করা থাকে তা কিভাবে আমরা অন্য ফোন থেকে লগ আউট করব। চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে অনুরোধ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার ফোনে। জি সম্মানিত ভিউয়ার্স, আমরা সর্বপ্রথম চলে যাব আমাদের ফোনে থাকা জিমেইল অ্যাপসে। দেখতে পাচ্ছেন আমাদের সামনে আমাদের জিমেইল শো হয়েছে। এখন এখান থেকে আমরা উপরে হাতের ডান পাশে জিমেইলের যে লোগো চিহ্নটি রয়েছে আমরা সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আপনার ফোনে যে কয়টি জিমেইল আইডি রয়েছে সবগুলো এখানে শো করবে। তো আপনারা এখান থেকে একেবারে নিচে চলে আসবেন, manage accounts on this device, manage account on this device, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর পূর্বের মতো আপনাদের ফোনে সকল জিমেলগুলো শো করবে। এখান থেকে আপনারা কোন জিমেলটি দেখতে চান, অন্য কারো ফোনে লগ ইন করা রয়েছে কিনা সেই জিমেলটির উপরে আপনারা ক্লিক করবেন। আমি প্রথম জিমেলটির উপরে ক্লিক করতেছি। যে জিমেলটি আমি টাচ করেছি সেই জিমেলটি শো করেছে। তো এখান থেকে যে গুগল অ্যাকাউন্ট যেটি রয়েছে মাঝখানে অপশন, আমরা এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে এই জিমেলের সকল কিছু দেওয়া আছে, personal info, security, password manage, your device, data privacy. তো আমরা এখান থেকে your device এই অপশনটি রয়েছে, your device আমরা এখানে ক্লিক করব। ইউর ডিভাইসে টাচ করার পর দেখতে পাচ্ছেন আমাদের জিমেল আইডিতে যতগুলো ডিভাইসে লগ ইন করা রয়েছে সবগুলো ডিভাইস এখানে শো করেছে। আমার এখানে একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি ফোনে এটি লগ ইন করা রয়েছে এই জিমেল আইডিটি, এবং একটি কম্পিউটারেও লগ ইন করা রয়েছে। এখন আমরা আমাদের ফোনটি ব্যতীত অন্য সকল ডিভাইস থেকে আমাদের আইডিটি লগ আউট করে দিব। এখান থেকে যে ডিভাইস থেকে আমরা আমাদের জিমেল আইডিটি লগ আউট করব সেই ডিভাইসের উপরে আমরা ক্লিক করব। ডিভাইসের উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে জিমেলের নাম এসেছে, ভেরিফিকেশন হচ্ছে, এখানে আমাদের ফোনের পিন করতে চাচ্ছে, আমরা অবশ্যই সেই পিনটি দিয়ে দিব। পিনটি দেওয়ার পরে আপনাদের এভাবে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে ফোনের নাম এবং সব কিছু এখানে শো করেছে। তো আপনারা দেখেন এখানে প্রথম যে অপশনটি রয়েছে সাইন আউট, আপনারা সাইন আউটে ক্লিক করবেন। সাইন আউটে ক্লিক করার পর আরও একটি পেজ এসেছে sign out on Oppo A five, আপনারা এখান থেকেও সাইন আউট করে দিবেন।
তো সাইন আউট করার পর এখানে আমাদের সামনে আরও একটি পেজ এসেছে, তো এটি আমরা ওকে করে দিব। তো দেখুন এখান থেকে দুটো ডিভাইস অলরেডি চলে গেছে। এবার আরও একটি ডিভাইস রয়েছে, আরও তিনটি ডিভাইস রয়েছে, চারটি ডিভাইস রয়েছে। আমরা এগুলো থেকেও সাইন আউট করে দিব। সিপিএইচ আঠারোশো তিন এই ডিভাইস থেকেও আমরা সাইন আউট করে দিব। এখানে ডিভাইসের উপরে ক্লিক করার পর আমাদের সামনে এভাবে একটি ইন্টারফেস আসবে। এখান থেকে আমাদের ফোনের যে স্ক্রিন লক ফিংটি রয়েছে সেটি চাইবে, বা যদি আপনাদের ফিঙ্গারপ্রিন্ট দেওয়া থাকে ফিঙ্গারপ্রিন্ট চাইবে, যে কোনো একটা আপনারা দিতে পারেন। তো দেওয়ার পর এভাবে লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এই যে দেখুন এভাবে ডিটেলস চলে আসছে। তো এইখান থেকে আপনারা সাইন আউটে ক্লিক করবেন। তো আমাদের এই ডিভাইসটি থেকেও আমাদের জিমেইল আইডিটি লগ আউট হয়ে গেছে। তো ভিডিওতে যেভাবে দেখেছেন এভাবে আপনারা প্রত্যেকটি ডিভাইস থেকে একটি একটি করে আপনাদের জিমেইল আইডিটি লগ আউট করে দিবেন, সাইন আউট করে দিবেন। তাহলে আপনাদের জিমেইল আইডিটি আর অন্য কারো ফোনে চলবে না, সকল ফোন থেকে সাইন আউট হয়ে যাবে। তো দেখুন সকল ডিভাইস থেকে আমার জিমেইল আইডিটি লগ আউট হয়ে গেছে। এই যে সমস্ত সেট থেকে আপনাদের জিমেইল আইডি লগ আউট হবে সেগুলোর নিচে সাইন আউট হিসেবে এভাবে দেখাবে, এভাবে দেখাবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। পরিশেষে সবার কাছে একটি অনুরোধ, ভিডিও থেকে যদি আপনি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।